হাতিয়া উপজেলার তমরুদ্দি চর আতাউরের বনভূমি ও সাধারণ মানুষের ব্যবহারযোগ্য গোচারণভূমি দখলমুক্ত করার দাবিতে মানববন্ধন করেছে স্থানীয় বাসিন্দারা।
আমরা মহিষ নিয়ে আমরা এই চরে বসবাস করি। এখন আমাদের লুটপাট করে
বুধবার বিকেল তিনটায় মানববন্ধনে অংশগ্রহণকারী বক্তারা অভিযোগ করে বলেন, তমরুদ্দি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি তানভীর হায়দার চর আতাউর গোচরণ সহ ভূমি দখল করে মহিষ, গরু, ছাগল, ভেড়া পালনকারীদের কাছ থেকে পাঁচ থেকে দশ হাজার টাকার জন্য চাপ দেন।
এরা দখল করে দেখছি। এখন আমরা মহিষ নিয়ে কোথায় যাব? কারণ আমাদেরকে এই চরে থাকতে দিতেছে না দাদা। আর টাকায় সুমন টাকায় এরা সব মিলে জনগণের আপনার দশ থেকে পনেরো হাজার বিশ হাজার টাকা করে লুটপাট করে এই টাকাটা অবৈধভাবে দিতেছে।
এক্ষেত্রে তার অনুসারী আব্দুর রব মেম্বার ও নিজামকে দায়িত্ব দেন। ব্যারাকের খাল থেকে উত্তর দিকে কাটাখালী পর্যন্ত এবং সিরাজ ড্রাইভার ও তমরুদ্দি ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সুমনকে দায়িত্ব দেন কোরালিয়া সীমান্ত থেকে ক্ষীরদিয়া সীমান্ত পর্যন্ত।
আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এই ডাকাইতের প্রতি যেন অতি জরুরি ব্যবস্থা।
বক্তারা আরও বলেন, বনায়ন ছাড়া বাকি অংশে তারা দশ থেকে বারো বছর পর্যন্ত গোচারণ ভূমি হিসেবে ব্যবহার করে আসছে। মানববন্ধনে তারা দাবি করেন এবং প্রশাসনের কাছে সংশ্লিষ্ট বিষয়ে হস্তক্ষেপ কামনা করেন।
সরাতা হলে আমরা আজকে দশ পনেরো বছর ধরে মহিষ গরু ফেলতেছি। এখন সন্ত্রাসী বাহিনীরা আসে, এখন মহিষ গরুগুলা আমরা এতে এখানে ঘিরে ঘেরা দিছে। এখন বলতেছে মহিষ গরু লই যাওয়ার জন্য এরা দশ পনেরো হাজার টাকা করে দাগ দিতেছে। এখন আমরা এই দাগ লই যাবো, প্রশাসনের দিছে, এটার জন্য আমরা একটু থাকার জন্য সরে যখন মহিষ গরু এটার জন্য একটু বৃষ্টি আকর্ষণ করে বলছি, এটার জন্য আমরা সুন্দর মতন থাকতে পারি।